এই ভিডিওটা হলো বাড়ি থেকে আসার দুদিন আগের। তো ছোট মামা হচ্ছে পুকুরে মাছ ধরাচ্ছিল, সেই মাছ মাছ ধরার ফুল ভিডিওটা আজকে আপনাদেরকে দিলাম। যাই হোক, গ্রামের বাড়িতে ছিলাম প্রায় পাঁচ ছ দিনের মতো, অসাধারণ লেগেছিল, খুব ভালো লেগেছিল। যদিও অসম্ভব রকমের মন খারাপ ছিল, সব কিছুই খারাপ ছিল, তারপরেও যে কয়টা দিন ছিলাম ভালো লাগছে। এই পুকুরটাতে হচ্ছে অনেক মাছ। অনেক সময় দেখা যায় যে পুকুরে যখন মাছ ধরতে যায়, যেদিনকে ধরবে সেদিনকে অনেক মাছ পাওয়া যায় না, কিন্তু এই পুকুরটাতে প্রচুর মাছ প্রায় সময় ধরা হয়। আমরা যখনই ভাগনা ভাগ্নিরা হচ্ছে বাড়িতে যাই, নানা বাড়িতে যাই, তখনই হচ্ছে মাছ টাছ ধরা হয়। এটা হচ্ছে মূলত বাড়ির পেছনের পুকুর, পেছনের পুকুরের আর কি মাছ ধরা হচ্ছে। গ্রামে গেলে অবশ্য এটা কিন্তু সবারই মনে হয়, সবার কাছে খুব পরিচিত একটা বিষয় যে পুকুরে মাছ ধরাটা। প্রত্যেকেই হয়তো পুকুরে মাছ ধরার বিষয়টা উপভোগ করেন। যদিও আমি আমি সাঁতার জানি না, আর হচ্ছে আমি পুকুরেও নামতে পারি না। আমি দেখি অনেক সময় আমার ছোটবেলায় আমার ছোট খালামণিকে দেখতাম মাছ ধরতে, তারপরে আমার যে খালাটা যে ইমিডিয়েট মারা গেল সে খালামণিকেও দেখতাম মাছ ধরতে। আমার খালাদেরকে দেখতাম মাছ ধরতে পারতো ওরা, কি কি যেন দিয়ে মাছ টাছ ধরতো তারা। পুকুরটা অনেক বিশাল। এই এখন হচ্ছে খরার টাইম তো, যার কারণে হচ্ছে পানিটা এইরকম। তো বৃষ্টির সময় হচ্ছে গিয়ে পানি খুব সুন্দর থাকে। এই পুকুরে নর্মালি সবাই গোসল করে। আমার মামাতো ভাই জিহাদও ছিল, দুষ্টামি করতেছিল। অনেক মাছ ধরা হয় না, অল্প প্রায় মনে হয় তিন চারটার মতো মাছ ধরা হয়েছিল। তো আমার মতো কার কার এরকম মাছ ধরা দেখতে ভালো লাগে একটু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। গ্রাম থেকে ঘুরে আসার পরে আবারও খুব ইচ্ছা করতেছিল যাব। আসলে এই গরমের মধ্যে হয়তো গ্রামে ভালো লাগতো। চিন্তা করতেছে যাব, যেতে পারবো কিনা জানি না, তবে খুব ইচ্ছা আছে। এখানে হচ্ছে আমার আব্বা আছে, আমার ছোট খালু আছে, আমার মেজো খালু, কাউসার মামা, ছোট মামা সবাই আছে এখানে। ভাগনা, আমার মামাতো ভাইয়েরা আছে। আর যারা মাছ ধরতে পারে সেই লোকজনদেরকে ডাকা হয়েছিল, তারা মাছ ধরতেছে। খুব ভালো লাগে আমার, খুবই ভালো লাগে।
আমি আবার এদিকটাতে একটু আসলাম, এদিকটাতে হচ্ছে একটা মাছ ধরা হয়েছে। দেখেন মাছটাকে উনি একটা বাড়ি দিছে মাথার উপরে। মামা অবশ্য নিষেধ করতেছিল, তারপরে উনি দিছে। উনি ভাবছে হয়তো ওই বাড়িটা দিলে হয়তো থাকবে, কিন্তু তারপরেও কিন্তু উনি ধরতে পারেনি মাছটা। পরে অবশ্য মাছটা একা একাই অবশ্য ভেসে উঠছিল, কারণ ও ব্যথা পাইছিল। গ্রামের এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো আমার খুব ভালো লাগে। মাছ ধরা, হাঁস মুরগি, তারপরে বিভিন্ন রকমের প্রকৃতির ছবি, এগুলো খুবই অসাধারণ। এগুলো আসলে খুব সহজে পাওয়া যায় না। আপনি এক আপনাকে একমাত্র গ্রামে যেতে হবে, আর তখনই আপনি এই ধরনের দৃশ্যগুলো তুলতে পারবেন। আর এদিকে ছোটো খালু বলতেছে, দেখো আমি মাছ ধরি না, আমার ছবি তুলে দাও। তো ছোটো খালু একটু ছবি তুলে দিলাম।